সব জায়গায় একটা তোলাবাজির ভাগ আছে, স্থানীয় তৃণমূলের নেতার যোগ আছে, সেজন্যই অনায়াসে তারা মৃত্যুর কারবার করে বসত বাড়ির এলাকার মধ্যে, এবং সেখানে ক্ষতি হয় সাধারণ মানুষের এবং এই যারা বাজি নির্মাণ করছিল তাদের কর্মীদের। কিন্তু কেন কোনোটাই পুলিশ কনক্লুসিভ কোনো শাস্তি দিতে পারে না? কেন এইগুলোকে বন্ধ করতে পারে না? একটা করে ঘটনা হলেই মমতা ব্যানার্জি বলবেন যত বেআইনি আছে সব বন্ধ করে দিচ্ছি, তারপরে আবার অন্যদেরকে বলবেন যে তোমরা চালিয়ে যাও, কেউ কিছু টিকি ছুতে পারবে না। আমাদের এই করেই গোটা রাজ্যটাকে তিনি একটা মৃত্যুপুরীতে পরিণত করছেন। আন্দোলনকারীদের এই যে মেজাজটা চড়া হচ্ছে, এইটা সাধারণভাবে রাজ্যের যে পরিবেশ পাল্টাচ্ছে তার নিদর্শন। টাকা খেয়ে মমতা ব্যানার্জি ভাগ নিয়ে তার পরিবার বিদেশে টাকা পাঠিয়ে এখন গোটা শিক্ষাকে চৌপাট করেছেন। আর তারপরে যখন কোর্ট চাইছে তথ্য, তখন স্কুল সার্ভিস কমিশন বলো, শিক্ষা দপ্তর বলো, কোনো তথ্য দিচ্ছে না। শিক্ষামন্ত্রী থেকে মুখ্যমন্ত্রী থেকে গোটা শিক্ষা দপ্তরের সঙ্গে যুক্ত। এজন্য আজ পর্যন্ত কে যোগ্য কে অযোগ্য বলা যাচ্ছে না। কে ঠিক করবে এটা? রাজ্যে মায়ের দায়ের করতে গেল কেন এটা জানে না? ওদের কোনো আইনজীবী নেই, আইন মন্ত্রক নেই, আইনি পরামর্শ দেওয়ার লোক নেই। কোটি কোটি টাকা খরচা করে সুপ্রিম কোর্টে সব ভাড়াটে আইনজীবী দাঁড় করায়। সরকারের মুখ পড়ে নেই, গোটা রাজ্যের মুখ পড়েছে। কারণ রাজ্য সত্য বার করার বদলে সত্যকে ধামাচাপা দিয়ে একজনকে শিখণ্ডী দাঁড় করিয়ে দিয়ে বাকিটা গোটা কেসটাকে হাসাব করতে চাইছে। গণতন্ত্র যেখানে ক্ষতিগ্রস্ত হবে, সেখানে মানুষের অধিকার কেড়ে নেওয়া হবে, সে যে অংশেরই হোক। আর সবচেয়ে বেশি আঘাতটা নিয়ে আসে মেয়েদের উপরে। এবং এই গণতন্ত্র হত্যা এই দক্ষিণ এশিয়ায় করার জন্য প্রথমে আক্রমণ করা হয় ধর্মনিরপেক্ষতার উপরে। মৌলবাদী সাম্প্রদায়িক শক্তিরা এই কাজটা করে, আর একটা ধর্মের জিগির তুলে দিয়ে অন্য ধর্মের অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করে, যেটা এখন বাংলাদেশে হচ্ছে।